আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ ভালো আছো? এই গাড়ি কি চলে? হ্যাঁ, রিমোট কন্ট্রোল গাড়ি কয়টা নিছো?
জি। দুইটা।
দুইটা, মাশাআল্লাহ।
কে দিছে তোমাকে এগুলা? ভাইয়া দিছে না? আচ্ছা।
আহ,
ওই পাশে গেলেন দাদা।
এই পাশে যাই আমি, আপনি এই পাশে থাকেন, সমস্যা নাই। আহ, আহ, কথা বলা যাবে না। আচ্ছা আমি ভাইয়া আহ, কয়েকদিন আগে ওকে বলছিলাম যে তোমার আর আহ, কি ইচ্ছা আছে আর কি।
জি জি জি
হ্যাঁ আহ, প্রিয় দর্শক, ওর এখান থেকে এই পর্যন্ত টোটালি কাজ করে না। ও প্রস্রাব পায়খানা যে করে আহ, সেটাও ও বোঝে না। এই অবস্থাতেই ও আমাকে বলছিল যে রিমোট কন্ট্রোল গাড়ি, হ্যাঁ ওর জন্য এই যে রিমোট কন্ট্রোল গাড়ি। হ্যাঁ, এরপরে ও বলছিল লাল পাঞ্জাবি কিনছিল তো না? হ্যাঁ লাল পাঞ্জাবি কিনছিল।
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি ও বলছিল যে আহ, ভাইয়া আমাকে, আহ, শওকত ভাই ছিল ওই সময়, আচ্ছা ওই লাল পাঞ্জাবি, হ্যাঁ।
জি হ্যাঁ হ্যাঁ এই তো।
এবং ওকে যারা দেখাশোনা করে আমার পক্ষ থেকে চারজনকে বিশ হাজার টাকা দিছিলাম, এটা টোটালি আমার ফান্ড থেকে। হ্যাঁ এগুলো সব আমার টাকায় কেনা। আর যাই হোক, ফাইনালি তোমার জন্য একটা ঘড়ি তুমি যে বলছিলা, হ্যাঁ আসলে ওর তো আর কোনো চাওয়া পাওয়া নাই, ওর জীবনটা হয়তো এইভাবেই এখানেই কেটে যাবে। আহ, তোমার এই ঘড়িটা পছন্দ হয় কিনা দেখো তো। হ্যাঁ একটু ধরেন তো। আচ্ছা এটা কম বেশি করা যাবে, হ্যাঁ এটা কম বেশি করা যাবে। হ্যাঁ এই হচ্ছে ঘড়িটা। হ্যাঁ প্রিয় দর্শক, আহ, ঘড়িটা কেমন হয়েছে আমি জানি না, টাইমটা একটু ঠিক করে নিও। হ্যাঁ টাইমটা ঠিক করে নিও।
মিটারে ফোন করে বলে যে তো এক বছর এখানে পরিচালনা করে মাইকেরা গান করে দিলে
এই হচ্ছে সেই ঘড়ি, কেমন লাগছে দেখো তো?
ভালো
কত করে নিয়ে যাবে।
হ্যাঁ সুন্দর আছে না?
ভালো।
একেবারে ডিজিটাল ওয়াচ যেটাকে বলে। হ্যাঁ এবং আহ, আমি সানমা থেকে নিয়ে আসছি।
হাত দাও,
হ্যাঁ ভালো ভালো জায়গা থেকে।
হাত দাও, ডান হাত দাও, বাম হাত
দেখি তোমাকে,
ওই হাত ওই হাত দাও, ওই হাত
দাও।
আহ, তো- তোমাকে পড়াই দেই।
দাও।
হ্যাঁ আহ, তুমি পরে টাইমটা ঠিক করে নিও। হ্যাঁ এটা এগুলো এগুলো ভেরি ইজি টাইম ঠিক করা।
হুম
হ্যাঁ আচ্ছা আমি তো জানি না ওর হাতের মাপটা। ও ফাইন হয়েছে তো। হ্যাঁ আমি
হ্যাঁ,
হুম হয়েছে,
আইডিয়া মতো ইয়া করে নিয়ে আসছি আর কি। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল করে দিচ্ছি।
ডিজিটাল করে দিছে।
হ্যাঁ এখানে মিটার সব কিছু উঠবে আর কি।
এগুলা এগুলা রেখে দিও কেমন,
হ্যাঁ এগুলো রেখে দাও। হ্যাঁ এগুলো এক বছরের মধ্যে নষ্ট হলে ও আমাকে আবার আহ, ইয়া করে দিবে আর কি।
এটা রেখে দিও কেমন, যত্ন নষ্ট যেন না হয়।
হ্যাঁ এক্সচেঞ্জ করে দিবে। আর আর ঘড়িটা আমার পক্ষ থেকে দেওয়ার কথা ছিল, হ্যাঁ কিন্তু আমার এক আহ, শুভাকাঙ্ক্ষী সে বলছে যে আমি কিনে দিব, হ্যাঁ তুমি কিনে নিও।
জি আচ্ছা আচ্ছা
পরে <laughs> আমি আবার আহ, ওনার এখান থেকে কিনে নিছি আর কি। হ্যাঁ আহ, আসলেই এই যে শওকত ভাই যে কাজগুলা করে রতন ভাই সহ,
আচ্ছা আচ্ছা।
এখানে যারা আছে সবাই তো বেওয়ারিশ না ভাইয়া?
জি ভাইয়া, সবাই বেয়ারিশ ভাইয়া।
আর এর এর এখন অবস্থা কি আসলে?
এর অবস্থা তো ভাইয়া এইভাবেই থাকে চব্বিশ ঘন্টা। তার শেষ ইচ্ছা এই যে একটা মোবাইল ছিল, এটা ভাইয়া শকত ভাই অ্যান্ড্রয়েড ফোনটা কিনে দিছে।
হুম হুম।
আপনি যখন আসছেন দেখছেন, আপনার কাছে তার চাহিদা ছিল দুইটা রিমোট কন্ট্রোল গাড়ি, পাঞ্জাবি। এটা দেওয়ার পরে তার ইচ্ছা ছিল একটা ডিজিটাল ঘড়ি, অ্যান্ড্রয়েড। আপনি বলছিলেন যে আপনি যেরকম ঘড়ি পরেন ওইরকম ঘড়িয়ে দিবেন।
না, দেখেন আমার চেয়ে কিন্তু অর্ঘটা সুন্দর।
হ্যাঁ, আপনার থেকেও ভালো, অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলছিলাম যে আমার চেয়ে সুন্দর করে দিব। কারটা সুন্দর বলো? কারটা সুন্দর?
আমারটা।
যাক মাশাআল্লাহ, তোমার ভালো লাগতেছে?
জি।
আচ্ছা,
তো আপনার যে চাহিদা ছিল ওর চাহিদা মতনই ওনাকে ঘড়িটা কিনে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যে ভাই দিয়েছে ভিডিওটা দেখে ওনাকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার খুব ক্লোজ মানুষ।
আচ্ছা জি, তো আমি জি আসলে এই দোয়াটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে আজকে, অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ, আমি আমি নর্মালি ফান্ডগুলো কালেক্ট করি না। হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক চলে আসবে সেটাই।
এই ভাই বা মা বাবা যারা আছে বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে যারা এখানে এগিয়ে এসেছেন, এবং আমি জুয়েল ভাইকে ধন্যবাদ দিই যে আমাদের এখানে যে যারা তাকে সেবা যত্ন, খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব পরিষ্কার করে, এদেরকেও উনি বলছিলেন যে একটা গিফট বা কিছু অর্থ দিবে। তো পাঁচ হাজার টাকা করে চারজনকে বিশ হাজার টাকা দিছে। এটা অনেক বড় একটা প্রাপ্তি। টাকাটা বড় ফ্যাক্ট না, যে জুয়েল ভাই যে আমাদের যারা সেবা করে তাদেরকে যে সম্মাননা দিছে, এটা কোটি টাকার উপরে। আমি ফিল করি ওইটা, কারণ টাকা দিয়ে সব কিছু হয় না। যে ভাই এই যে এখানে কিন্তু আসলে স্বাভাবিক মানুষ কিন্তু থাকতে পারে না গন্ধে, কিন্তু ভাই মাস্ক ছাড়া এসে এর পাশে ওকে জিজ্ঞাসা করছে কি কি লাগবে, তার আবদার যেটা লাস্ট ছিল ঘড়ি, সেটাও আজকে ফিল আপ করে দিয়েছে। তা আমি জুয়েল ভাইকে আমাদের বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অ্যান্ড যিনি দিয়েছেন ওনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you. আর তোমার যদি আরো কিছু লাগে, হ্যাঁ তুমি রতন ভাইকে বলবা, হ্যাঁ তোমাকে আমি আমার পক্ষ থেকে তোমার যেগুলা প্রয়োজন, হ্যাঁ যদি কোনো কিছু ইচ্ছা হয় আর কি, সেগুলো আমাকে বলবা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ও ইলেকট্রিক বেডে ওকে রাখতে হয় এবং ও এখানেই প্রস্রাব পায়খানা যেটা আছে এখানেই করে।
ইলেকট্রিক ব্যাটে রাখতে হয়
ও বোঝেও না যে ওর প্রস্রাব পায়খানা হচ্ছে। বিশেষ করে শওকত ভাইকে ধন্যবাদ যে এই ধরনের রোগীগুলাকে নিয়ে আসলে কাজ করা খুব মুশকিল। আমরা যদি একটু পাশে না দাঁড়াই, একটু যদি মাঝে মাঝে না এসে দেখে যাই, তাহলে এই এত বড় একটা হসপিটাল চালানো এটা তার একার পক্ষে কোনোভাবে সম্ভব হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখতেছেন তো ইনারা সবাই এরকম রোগী আছে কয়টা ভাইয়া?
প্রায় সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ। হ্যাঁ, সেভেন্টি ফাইভ রোগী আর এগুলার জন্য তো আসলেই স্টাফও অনেক বেশি লাগে।
অনেক অনেক টোটাল একুশ জন আছে এমবিবিএস ডক্টর সহকারে, একুশ জন।
না উপায় না, কারণ এই যে প্রস্রাব পায়খানা যারা করে এগুলা পরিষ্কার করা
হ্যাঁ, না, কারণ যেমন ওকে ওকে কিন্তু একা সম্ভব না, তাকে দুইজনে মিলে আলগায়, তাদের পরিষ্কার করে।
সম্ভব না,
সে পায়খানা প্রস্রাব যে করে এটা কিন্তু সে বলতে পারে না, কারণ সে এইভাবে থাকে।
বলতে পারে না। হ্যাঁ,
ওরা কিছুক্ষণ পর পর এসে চেক করে যে পায়খানা প্রস্রাব করছে কিনা, করলে এটা পরিষ্কার করে দেয়।
করছে কিনা।
এবং এই যে ইলেকট্রিক বেড, এই ইলেকট্রিক বেডে তাকে কারেন্ট চলে গেলে জেনারেটর, জেনারেটর চলে গেলে আইপিএস, তাকে ইলেকট্রিক বেডে রাখতে হয়, কারণ তা না আবার পোকা ধরে ফেলবে, ইনফেকশন করবে, কারণ পায়খানা প্রস্রাব তো এখানেই করে।
ও ও আচ্ছা, এই এটা এই ব্যাগটা এখন চলতেছে ইলেকট্রিক ভাবে না?
ইলেকট্রিক, হ্যাঁ, এই যে এই যে মেশিন, এই মেশিনের দ্বারা এই যে দেখেন, এই যে মেশিন, এই যেটা চলতেছে, এই ইলেকট্রিক বেড তো এটা, এই যে ইলেকট্রিক বেডের মাধ্যমে তাদেরকে রাখতে হয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
এরকম অনেক রুগী আছে ইলেকট্রিক বেডে, সবগুলোকে রাখতে হয়।
যাক, যে মানুষগুলো রাস্তায় পড়ে থাকার কথা সেই মানুষগুলো ইলেকট্রিক বেডে টাইম মতো খাবার, প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দেওয়া, এটা অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।